পুচু, পুচু খা, বসে আছিস কেন? দিদা কিছু বলবে না। খাও খাও সোনা, খাও পুচু, খাও সোনা। উঠে আসলে কেন? খাও খাও, রাগ করে না, খাও। দাঁড়াও, আমি মা দিদুকে তাড়িয়ে দিচ্ছি।
দিদুনকে তাড়াতে হবে না, ওই কুলটুকে তাড়াও। সমানে সব ওদের সবার ভাত ও একা খাচ্ছে। আই গুলটু, ওঠ ওখান থেকে।
দাঁড়া, এই দিদা ওঠ, দিদা সর সর সর, দিদা সর সর। খাও পুচু, খাও পুচু, খাও
আই গুলটু, তোর মামাকে খেতে দে।
খাও।
গুলটুর কি নির্লজ্জ, এত বলা হচ্ছে, ওর মা খাওয়া বাদ দিয়ে দিল, মামা খাওয়া বাদ দিয়ে দিল, একা সব খেয়ে যাচ্ছে।
দেখ দেখ ওদের গায়ে কি মশা।
তাও ও কুলটু একা একা সব খাবে। হ্যাঁ পুচু খাও, একটা ঘুষি দিয়ে দাও তোমার ভাগনাকে।
হ্যাঁ খাও খাও খাও। মাটাকে তো
দেখ কুলটু, তোর লজ্জা লাগা উচিত, তোর মা ওখানে দূরে বসে আছে।
গায়ে কি মেঝের মধ্যে শুয়ে পড়লো কেন?
কি হয়েছে তোর? কি হয়েছে?
হাসির জ্বালা।
রাগ হলো?